আসসালামু আলাইকুম। আমি রূপচাঁদা মাছ আজ ভাজি করে দেখাচ্ছি। প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে এরপর মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি হালকা হালকা করে, যেন মশলাটা ভালো করে ম্যারিনেশন করার পর ভিতরে ঢুকে যায়। আর যদি দুই ভাগ করে নিই তাহলে আর এটা করার প্রয়োজন নেই। চাইলে আমরা এটাকে এরকম একটু বাঁকা করেও কেটে নিতে পারি, চাইলে সোজা করেও কেটে নিতে পারি। আমি দুভাবেই দেখাচ্ছি। রূপচাঁদা মাছ কাটাটা খুব একটা কঠিন না, তারপরও অনেকেই আছেন যারা নতুন অথবা বুঝতে পারে না, তাদের জন্য বলছি রূপচাঁদা মাছ কাটার একটা প্রসেস আমার এই লিঙ্কে আছে, সরি আমার এই চ্যানেলে আছে। আমি এটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। প্রথমে স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের কিছুটা কম, অর্থাৎ হাফ টেবিল চামচ আর হাফ টেবিল চামচের অর্ধেকটা। দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিয়েছি কারণ আমি এখানে টক দই ব্যবহার করব, যেন টক ভাবটার সাথে ঝালটা একটু ব্যালেন্স হয়ে যায়। টক দই দিয়ে দিয়েছি দুই চা চামচ। আর এখন বলে নিচ্ছি, ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকলে পেজটাতে লাইক ফলো দিবেন, ভিডিওটাতে লাইক দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল অপশন সিলেক্ট করে রাখবেন। ফিশ সস দিয়ে নিচ্ছি, আর যে কোনো সুপার শপ অথবা গ্রোসারি শপেই এই সস পাওয়া যাবে। আমি এক চা চামচ দিয়ে নিলাম। এখন আমি মশলাগুলো আগে ভালো করে মাখিয়ে নিব। খুব ভালো করে মাছগুলোকে এখন মাখিয়ে নিয়েছি মশলার সাথে। আর মাঝে মাঝে যে একটু কেটে দিয়েছিলাম এবং মাথার কাছে যে একটু ফাঁকা অংশ আছে, মশলাগুলো একটু আঙুল দিয়ে দিয়ে একটু ভিতরেও ঢুকিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নিতে হবে আর কি। মাছগুলো মিনিমাম এক ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো। আমি ম্যারিনেট করে ছয় ঘন্টার মতন রেখেছিলাম নর্মাল ফ্রিজে। চুলায় আমি তেল দিয়ে নিয়েছি বেশ ভালো পরিমাণেই, আর তেলটা গরম হলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথম দিকে আঁচটা লো ছিল, এরপর আমি আঁচটা কিছুটা বাড়িয়ে দেবো, উল্টিয়ে দিয়ে। আর রূপচাঁদা মাছ খুব নরম, তো এটা ভাজার সময় দুই তিনবারের বেশি উল্টানোর প্রয়োজন নেই। তো মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি প্রায় তিন মিনিট পর। লো থেকে কিছুটা বেশি আছে, আমি চার মিনিটের মতন করে মাছগুলো ভেজে নিয়েছি। এখন খুব সাবধানের সাথে আমি মাছটা উল্টে দিচ্ছি। এবারে আমি শেষবারের মতন উল্টিয়ে দিচ্ছি, আর এটা প্রায় চার মিনিটের মতন পরে আমি উল্টে দিলাম। প্রথমে কিছুক্ষণ লো আঁচে দিয়ে এরপর কালারটা আমি কীরকম পছন্দ করি সেই অনুযায়ী আমি আঁচটা বাড়িয়ে দিয়ে মাছটা ভেজে নিলাম। অনেকেই আছে মাছ ভাজি বেশ ক্রিস্পি বা মুচমুচে করে খেতে পছন্দ করে, অনেকে কিছুটা জুসি খেতে পছন্দ করে। তো যারা ক্রিস্পি খেতে পছন্দ করে তারা আঁচটা বাড়িয়ে একটু ভেজে নেবে, এই আর কি। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি আর এখন পেঁয়াজ ভেজে নেব।
কিছু মাছ একই রকমভাবে আমি হাফ করে ভেজে দেখাচ্ছি। মাছ মেরিনেশন করেছিলাম, সেই মশলাটার মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে এখন তেলে ভেজে নিব আর পরিবেশন করে নেব মাছ ভাজি। মাছ ভাজির তেলেই আমি পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। প্রয়োজন হলে আমি আরও কিছুটা তেল পরে দিয়ে নিব।